Thank you Sumanta da, thank you so much. হবে আপনারা আজকে আমাদের হাওড়াটাকে মিলিয়ে হাওড়ায় এসে আমরা সাড়ে তিন হাজার কিলোমিটারে খাদানের জন্য ঘুরেছি পুরো। আমরা ভেবেছিলাম শিলিগুড়িতে সবচেয়ে বেশি আমরা ভালোবাসা পেয়েছি, অনেক মানুষ এসেছিল, কিন্তু হাওড়াতে দাঁড়িয়ে বেরিয়ে বলে যাচ্ছি শিলিগুড়ি ফেল হয়ে গেছে, এখানে এত বেশি মানুষ। And thank you so much for that, অসংখ্য ধন্যবাদ।
মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? হে, হে, মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? বলে নাকি বিয়ের পরে সবাই পছতায়। একা সুখে বাঁচি বার্ধক্য দুঃখে দাসী, একা সুখে বাঁচি বার্ধক্য দুঃখে দাসী। হায় রে বিয়ে হলো কেনে, হায় রে বিয়ে।
হচ্ছে যে বাড়িতে একটা এরকম বউ থাকুক। অনেকে নাকি বলছে কাকু হ্যাঁ চলে চলে।